আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। খুব সুন্দর সুন্দর আজকে পাকিস্তানি ইন্সপায়ার্ড বুটিক্স এবং হচ্ছে সিল্কের থ্রি পিস দেখাবো, ঠিক আছে? রাজস্থানি বুটিক্স আছে, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো শুরুতে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু সিকোয়েন্স আমরাই কাজ করা থাকবে, সম্পূর্ণ কাজের কোয়ালিটি এবং ফিনিশিং দেখেন, হাতায় লেস করা থাকবে। এটা হচ্ছে প্যানেলটা, প্যান্ট হবে বাটার সিল্কের ভিতর, এখানে প্যানেল দেয়া, একদম কোয়ালিটিফুল একটা পার্টি ড্রেস পেয়ে যাবেন কটন এবং সিল্কের কম্বিনেশনে। প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকছে হচ্ছে মাত্র আপু নয়শো টাকা।
নয়শো টাকা। আচ্ছা, মাত্র নয়শো টাকায় পার্টি ড্রেস।
হ্যাঁ, মাত্র নয়শো টাকা।
কালার কি একটাই?
কালার একটি।
শিওর, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু ঘাড়া দেখাবো, কটন ফ্যাব্রিক, স্টোনের কাজ করা থাকবে। দেন এই হচ্ছে এটার ঘাড়াটা, প্রচুর ঘের কিন্তু ঘাড়ায়। প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকছে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। বডি কত থেকে কত আছে?
বডি হচ্ছে ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ। এগুলো কিন্তু খুচরা মূল্য, যারা পাইকারি নেবেন তাদের জন্য কিন্তু দামটা আরো কমে যাবে, ঠিক আছে? এটা হচ্ছে বাটার সিল্কের ভিতরে পাচ্ছেন। আর এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে কত?
এটা থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। ভিউয়ার দেখতেই পাচ্ছে, এটা কিন্তু লেস ওয়ার্ক করা, হাতায় লেস পাচ্ছে। এটা হচ্ছে প্যানেলটা। দেন এই হচ্ছে এটার ঘাড়াটা, এটাও কিন্তু বাটার সিল্কের ভিতরে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে এটার ওড়না, প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে ছয়শো টাকা।
ছয়শো টাকায় থ্রি পিস ঘাড়ারা।
হ্যাঁ, মাত্র ছয়শো টাকা।
কালার আছে কয়টা?
কালার হচ্ছে তিনটা।
কালার হবে টোটাল তিনটা। এটা বেস কালার কিন্তু হোয়াইট, জাস্ট প্রিন্টের কালারগুলো চেঞ্জ থাকবে, ঠিক আছে?
সাইজ থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ, প্রাইস থাকবে সেম ছয়শো করে।
প্রাইস সেম থাকবে মাত্র ছয়শো টাকা।
শিওর, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু স্টোনের কাজ করা, লিলেন কটন ফ্যাব্রিক, সুন্দর কালেকশন। এটা হচ্ছে এটার ঘাড়াটা, প্রাইস থাকবে কত?
এটার প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এটা থাকবে অনলি সাতশো পঞ্চাশ টাকায়। দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে বটল গ্রিন, বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, ওকে, সাতশো পঞ্চাশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এখন সুন্দর সুন্দর গ্রাউন্ড দেখাবো। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর প্রিন্ট করা, একদম হ্যান্ড পেইন্টের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্ট কাট, আর ওড়নাটা একদম পিওরের একটা ওড়না, খুব সুন্দর। প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ।
এটার প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
আসলে সবগুলো বাজেট ফ্রেন্ডলি প্রাইজে পাচ্ছেন। আর এটা খুচরা মূল্য, যারা পাইকারি নেবেন আট সেট নিলেই পাইকারি প্রাইসটা দিয়ে দেবে, ঠিক আছে? এটা একটা কালার, হোয়াইট কালার, প্রাইস থাকবে
এটাও সেম প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। ভিউয়ার্স খুব সুন্দর একটা গ্রাউন্ড দেখাবো, এটা রিবন লেস করা থাকবে। এটা হচ্ছে প্যানেলটা, ফ্লোরাল প্রিন্টের খুব সুন্দর একটা প্যানেল পাচ্ছেন। প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের ভিতরে। দেন এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
এটা দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর একটা ডিজাইন, গ্রাউন্ডের ভিতর পাচ্ছেন, নিচে পমপম লেস করা, হাতায় লেস। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে। এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। কালার আছে তিনটা।
এটা তিনটা কালার আছে।
আচ্ছা, এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি থাকবে। যারা পাইকারি নেবেন তাদের জন্য প্রত্যেকটা ড্রেসের দাম কিন্তু কমে যাবে, ঠিক আছে? এটা হবে রেড কালার, ছয়শো পঞ্চাশ।
এটা খুচরা প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটাও সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, হাতায় কাজ। এটা হচ্ছে প্যানেলটা, প্যান্ট হবে বাটার সিল্কের ভিতরে। দেন এই হচ্ছে এটা ওড়নাটা, ওটাও কিন্তু সিল্কের ভিতরে পাচ্ছেন, খুব সুন্দর একটা ওড়না। প্রাইস থাকবে নয়শো টাকা।
প্রাইস থাকবে নয়শো টাকা।
এইটা দেখেন, এটাও চমৎকার একটা প্রিন্ট কিন্তু, খুব সুন্দর। এটাও দুবাই সিল্কের ভিতরে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
এটা সামনে পিছে সেম প্রিন্ট করা থাকবে।
ওকে, আর এই হচ্ছে ওড়নাটা, ওটা জর্জেটের ভিতরে পাচ্ছেন। প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। এগুলো সব মার্কেট চ্যালেঞ্জ প্রাইস কিন্তু। ভিউয়ার্স একদম হিট একটা গ্রাউন্ড দেখাবো, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ইনস্পায়ার্ড কালেকশন, একটা মোটা করে একটা প্যানেল দেওয়া আছে, কটন। এগুলো খুচরা মূল্য হচ্ছে আটশো টাকা, সরি আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
আর যারা হোলসেল নেবেন তাদের জন্য প্রত্যেকটা ড্রেসের দাম কমে যাবে, তাই না?
হোলসেল নিলে যে কোনো আট পিস নিলে প্রাইস চালু কমবে।
আচ্ছা, কালার আছে, এটা একটা কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার। দেন এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে ইয়েলো কালারটা। ওকে, এটা একদম হিট একটা কালার কিন্তু, আটশো পঞ্চাশ।
প্রাইস সেম থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স এখন দেখাবো বাজেট ফ্রেন্ডলি প্রাইজে খুব সুন্দর কটনের গ্রাউন্ড, ঠিক আছে? নিচে কিন্তু প্যানেল দেওয়া আছে, প্যান্ট হবে বাটার সিল্কের ভিতরে। এই হচ্ছে এটার ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না। প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা। কালার একটাই।
কালার একটাই।
আচ্ছা, এখন সিল্কের একটা পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন দেখাবো। এটা দুবাই সিল্কের উপর ডিজিটাল প্রিন্ট করা থাকবে। প্যান্টটা হচ্ছে বাটার সিল্ক, তাই না?
হ্যাঁ, বাটার সিল্কের প্যান্ট থাকবে।
ওড়নাটাও থাকবে সিল্কের ভিতরে, দুবাই সিল্কের ভিতরে। প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা।
নয়শো টাকায় থ্রি পিস।
হ্যাঁ, অনেক বড় ওড়না থাকবে, মাত্র নয়শো টাকা।
আচ্ছা, অনেক বড় না, নয়শো টাকায় থ্রি পিস, কালার একটাই। এটা হবে রাশিয়ান কাট প্লাজো দিয়ে, খুব সুন্দর একটা কালেকশন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে। এই হচ্ছে এটার ওড়নাটা, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ওড়না। প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এইটা দেখেন, এটা কিন্তু কাজ করা প্লাস হচ্ছে হাতায় কাজ। এটা হচ্ছে
গারারা থাকবে।
গারারাটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। কালার একটাই?
কালার হচ্ছে আপু একটাই।
ওকে, একটাই কালার। এটা দেখেন, এটা হিট একটা ডিজাইন। এগুলো সব স্টুডেন্ট বাজেটে পেয়ে যাচ্ছেন। যারা সরাসরি পাইকারি কিনে ব্যবসা করতে চান আপনারাই কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটা ড্রেসের দাম কিন্তু কমে যাবে, ঠিক আছে? প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এইটা দেখেন, এটা সিল্কের ভিতরে, এটা দুবাই সিল্কের ভিতরে পাবেন, সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে প্যান্ট, দেন এই হচ্ছে এটার ওড়না। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা অনলি। ওকে,
থ্রি মাত্র নয়শো টাকা।
আচ্ছা, এটা দেখেন, এটা সিল্কের ভিতরে দেখাবো, সুন্দর একটা ডিজাইন, একদম মাল্টি কালার একটা প্রিন্ট করা, প্যান্টটা কন্ট্রাস্টে পাচ্ছেন, ওড়নাটা। প্রাইস কত এটা?
এটার প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা।
মানে এই থ্রি পিস থাকবে সাতশো টাকায়।
হ্যাঁ, মাত্র সাতশো টাকা।
লাস্ট অন একটা সিল্কের থ্রি পিস দেখাবো, এটা রাজস্থানের বুটিক্সের ভিতরে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এটা হচ্ছে প্যান্টটা, দেন এই হচ্ছে এটার ওড়নাটা, এটাও কিন্তু সিল্কের ভিতরে পাচ্ছেন। প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ।
এটার প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।